আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা রাখতেছি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা দেখাবো যে কিভাবে আপনি আপনার ফেসবুকের পাসওয়ার্ড চেঞ্জ করবেন। চেঞ্জ করার জন্য আপনাকে ফেসবুকে আসতে হবে, তারপর এখান থেকে প্রোফাইল আইকনে ক্লিক করতে হবে, তারপর এখান থেকে সেটিং অপশানে ক্লিক করবেন। সেটিংয়ে ক্লিক করার পর এখান থেকে আপনারা কি করবেন, পাসওয়ার্ড সিকিউরিটি এমন একটা অপশান দেখতে পারবেন। এখান থেকে দেখতে পারতেছেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাকে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটিতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন ফার্স্টে দেওয়া আছে আমাদের এখান থেকে চেঞ্জ পাসওয়ার্ড। সো আমরা এখান থেকে কি করব, চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করব। পাসওয়ার্ডে ক্লিক করার পর এখান থেকে আমাদের দুইটা অপশান আছে, একটা হচ্ছে ফেসবুক, একটা হচ্ছে ইনস্টাগ্রাম। সো আমরা ফেসবুকের পাসওয়ার্ড চেঞ্জ করব, তার জন্য আমরা এখান থেকে ফেসবুক আইকনে ক্লিক করব। এই পাসওয়ার্ডটা আপনাকে চেঞ্জ করতে হলে যে কাজটি করতে হবে, পূর্বে আপনার পাসওয়ার্ডটা যেটা ছিল সেটা অবশ্যই দিতে হবে। কারেন্ট পাসওয়ার্ডটা আপনাকে ফার্স্টে টাইপ করতে হবে, যেটা আপনার পাসওয়ার্ড হয় এখন আইডিটা যেইটা আছে পাসওয়ার্ড, সেই পাসওয়ার্ডটা ফার্স্টে দিতে হবে। তারপর এখন যেই পাসওয়ার্ডটা আপনি দিতে চাচ্ছেন নিউ পাসওয়ার্ড, সেটা টাইপ করে দিবেন। এখান থেকে যেই নাম্বারটা দিতে চাচ্ছেন সেমভাবে এর নিচেও রিটাইপ করতে হবে আপনাকে। নিউ পাসওয়ার্ড যেটা দিবেন সেটা কিন্তু নিচে আবার দিতে হবে। অবশ্যই অবশ্যই আপনাকে কারেক্ট পাসওয়ার্ড দিয়ে এই নিউ পাসওয়ার্ড দেওয়া লাগবে। তারপরে আপনারা এখান থেকে চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা চেঞ্জ হয়ে যাবে। সো আজকের ভিডিও এই পর্যন্ত ছিল। ভিডিও থেকে যদি কোনো উপকৃত হয়ে থাকতে পারেন অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হবে আমাদের পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।